স্বার্থবাদী মহল আজকে এই কমিটি নিয়ে যে খেলা খেলেছে তার দাঁত ভাঙা জবাব সামনের দিন আমরা দেব।
ধন্যবাদ, ধন্যবাদ,
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, দেখা হবে রাজপথে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি এবার শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন আমাদের যুবদল নেতা ইনজামুল হক মিলন মঠপাড়া।
প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি এবং আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন মতিউর রহমান মোল্লা এবং আমার সামনে উপবিষ্ট আছেন বিএনপি সংগ্রামী ভাই এবং নেতা কর্মী, আসসালামু আলাইকুম। আমি শুধু একটা কথা বলবো, মেহেরপুর জেলাতে মাসুদুর নবী একজন যদি মেরুদণ্ড থাকে সে হচ্ছে জাহাঙ্গীর বিশ্বাস। গাংনী উপজেলাতে যদি অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে সে হচ্ছে আমজাদ ভাই। আর গাংনী উপজেলার সংগ্রাম এবং বিএনপির মেরুদণ্ড হচ্ছে আসাদুজ্জামান বাবলু। এর বাইরে আর কোন রাজনীতি চলতে পারে না। বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আছেন সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে থেকেছি। আবারও যদি বিএনপিকে বাঁচানোর জন্য আন্দোলন সংগ্রাম করা লাগে আমরা সবসময় প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমরা এমপি হতে চাই না, আমরা মন্ত্রী হতে চাই না, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করতে চাই। আর আপনারা আমাদের দল থেকে বহিষ্কার করার জন্য যত রকম ষড়যন্ত্র আছে যাই করেন, কোন রকম কোনো কাজ হবে না। আপনাদের আগে আমাদের রাজনীতির ইতিহাস সম্পর্কে জানতে হবে, আমাদের রাজনীতির RS দাগ নম্বর, খতিয়ান নম্বর সম্পর্কে আপনাদের আগে জানতে হবে। এখনো সময় আছে, সাবধান হয়ে যান, পিঠের চামড়া কিন্তু আপনাদের থাকবে না। আর আপনারা জানেন আওয়ামী লীগের আমলে আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হয়েছিল। সামনে যে জাতীয় নির্বাচন আসছে, সেই জাতীয় নির্বাচনে মেহেরপুর জেলা ছাত্র দল সর্বোচ্চ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
প্রধান অতিথি, বিশেষ অতিথি, সামনে আগত জয় শরীফ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আপনার জিয়ার শরীক, জিয়ার আদর্শের শরীক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শরীক, জিয়াউর রহমানের দল থাকলে বিএনপি থাকবে। বিএনপিকে শক্তিশালী করতে হলে বাংলাদেশের প্রতিটি মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। জাভেদ মাসুদের মতো লোক আমরা চাই না। আগামী দিনে এই বাবলু এই উপজেলায় নেতৃত্ব।
ছাত্রদলের যুগ্ম সম্পাদক ঢাকা এম রাশিদুল ইসলাম, যুগ্ম সম্পাদক ছাত্রদল ঢাকা কলেজ।
বিসমিল্লাহ।
তেঁতুলবাড়িয়ার একটা বিশাল মিছিল ইতিমধ্যে আমাদের মাঝে।
হয়েছে তেঁতুলবাড়িয়া।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা হয়েছিল। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাকালীন পর থেকে আজ পর্যন্ত বিভিন্ন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে এই দেশে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সকল জুলুম অত্যাচারকে আমরা প্রতিবাদের মাধ্যমে বিতরণ করতে পারছি বন্ধুরা আমার। তেমনি আমাদের এই দুঃসময়ে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাঁধে যে সমস্যা এবং দেশের যে সমস্যার সম্মুখীন হয়েছে বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি আবার এই অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন বন্ধ করতে পারবে বন্ধুরা আমার। প্রিয় বন্ধুরা আমার, গাংনী উপজেলা বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, গাংনী উপজেলা বিএনপি আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে ইতিপূর্বে বহু আন্দোলন সংগ্রামে আমরা জয়লাভ করেছি।
ধন্যবাদ, ধন্যবাদ, প্লিজ।
বর্তমানে আমরা আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে আবারও পুনরায় আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই অবিচার, জুলুমের এবং নির্যাতন প্রতিহত করে আবার।